বাংলাদেশ একটি ব্যতিক্রমধর্মী মানবিক ও সামাজিক সংগঠন। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় সুশিক্ষিত, সৎ, দক্ষ, যোগ্য, দারিদ্র্যমুক্ত একটি মানবিক জাতি হিসেবে গড়ে তোলার প্রয়াস ও ভবিষ্যৎ প্রজন্মকে নতুন বাংলাদেশ উপহার দিতে প্রতিষ্ঠিত হয়েছে প্রগতি এসোসিয়েশন বাংলাদেশ পিএবি। দেশ জাতির সার্বিক কল্যাণে বেকারত্ব ও অপশিক্ষার হাত থেকে মুক্ত করতে এক ঝাঁক শিক্ষিত, মেধাবী, পরিশ্রমী, উদ্যমী, সাহসী ও মানবিক তারুণ্যের হাত ধরে পিএবির বিভিন্ন অ্যাসোসিয়েট কাউন্সিলের মাধ্যমে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যেমন শিক্ষা, বিতর্ক, ভাষা ও সাহিত্য, গণিত ও বিজ্ঞান, স্বাস্থ্য সেবা, খেলাধুলা, তথ্য ও প্রযুক্তি, দক্ষতা উন্নয়ন, আর্ট ও ক্রাফট ইত্যাদি। এছাড়া পিএবি জনকল্যাণমূলক কাজের অংশ হিসাবে।
দাবি উপস্থাপন করছি। এক, অবিলম্বে এই অগ্নিকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। দুই, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীকে পিএবি ও অন্যান্য সামাজিক সংগঠনের সদস্যদের, আন্দোলনকারী শিক্ষার্থী ও নাগরিকদের এবং ফেসিবাদ বিরোধী জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং তাদের উপর যে কোনো প্রকার হয়রানি বন্ধ করতে হবে এবং ফায়ার সার্ভিসের সেবা সুনিশ্চিত করতে হবে। চার, পিএবির অফিস পুনর্নির্মাণে ক্ষতিপূরণ এবং সম্পূর্ণ সহায়তা প্রদান করতে হবে। আমরা আশা করি আমাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়নের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ গঠনের পথে সরকার কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে।